সাংবাদিক তুহিন সহ আহত সাংবাদিকদের সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে গাজীপুর থেকে আমাদের প্রতিনিধি মোস্তাক আহমেদ। সাংবাদিক তুহিন সহ আহত সাংবাদিকদের সুস্থতা কামনায় এবং সারা বাংলাদেশে নিহত সাংবাদিকদের আত্মার মাগফেরাত কামনায় বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম বিএমএসএফ শ্রীপুর উপজেলা শাখার উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা শাখার সভাপতি আব্দুল বাতেন বাচ্চুর সভাপতিত্বে যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর আরও উপস্থিত ছিলেন। বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ট্রাস্টের গাজীপুর জেলা সভাপতি উপস্থিত ছিলেন মোহাম্মদ মাহবুবুল আলম সোহানের সঞ্চালনায় বক্তারা এ সময় বলেন, সাংবাদিক তুহিনকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদের ফাঁসি চাই। আহত সাংবাদিকদের সুস্থতা কামনা করি এবং সাংবাদিকদের দাবি সুরক্ষা আইন চাই। পরিশেষে নিহত সাংবাদিকদের আত্মার মাগফেরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়।